আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ ফিরে এসো। আরে রাখ, একটু পর আমার বর আসবে, আর ওকে না হেব্বি দেখতে, অনেক কিউট। আর কল দিবি না, আগেও বলেছি আমি তোকে ভালোবাসি না, রাখ বলছি। বলেই নতুন বউতে কলটা কেটে দেয়। কাই হচ্ছে তার এলাকার একটা ছেলে, 5 বছর ধরে পেছনে পড়েছিল। আজ তের বিয়ে হয় জাংকুকের সাথে। সম্পূর্ণ অচেনা হলেও কিছুদিনে তার ব্যাপারে যা জেনেছে তাতেই ভালোবাসা। বলতে না বলতেই দরজা খুলে যায়। তে নিচের দিকে তাকিয়ে থাকে। জাংকুক প্রবেশ করে তের ঘোমটা তুলে হেসে বলল, বাহ, চাঁদের মতো আমার বউটা। দরজা খোলার শব্দ শুনে ভেঙে যায় তের স্বপ্ন। জাংকুক এই মাত্রই রুমে আসে, এসে সোজা ফ্রেশ হতে চলে যায়। তে এক্ষুনি বসে বসে স্বপ্ন দেখলো। জাংকুক ফিরে আসে টি শার্ট আর ট্রাউজার পরে, এসে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ে। আরে আরে, আপনি সোফায় যাচ্ছেন কেন? আজ আমাদের বাসর, আজ আমরা গল্প করব, প্রেম করব, আর আপনি সোজা সোফায় যাচ্ছেন? ওহ, লজ্জা পাচ্ছেন? আম্মু বলেছে আপনি একটু লাজুক। আরে লজ্জা পেতে হবে না, আসুন। আমার নাম তে, কথা বলতে ভালো লাগে আর একটু দুষ্টু, মানিয়ে নেবেন তো? জাংকুক উঠে দাঁড়ায়। শুনুন মিস তে, আমার আপনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এই বিয়েটা শুধু আমার আম্মুর জন্য করা। আপনি এখানে শুধু বাড়ির বউ হয়ে থাকবেন আর আমার থেকে দূরে থাকবেন। আমরা সম্পূর্ণ অচেনা হয়েই থাকবো, আর না পারলে ডিভোর্সের ব্যবস্থা করে দেব। জাংকুকের কথাগুলো তে গালে হাত দিয়ে শুনছে। ছ্যাঁকা খেয়েছেন নাকি আগে? না তো। তাহলে প্রবলেম কি? দেখুন, এসব প্রেম ভালোবাসায় আমি বিশ্বাসী নই, আর বিয়েটা আম্মুর জন্যই করা। ভালো তো বাসবেনই। জাংকুক উত্তর না দিয়ে শুয়ে পড়ে। তে ঘোমটা সরিয়ে হেলান দিয়ে বসে। পাশে একটা ফটো অ্যালবাম রাখা, তে সেটা হাতে নেয়। পরিবারের অনেক ছবি। জাংকুককে একদম ভিন্ন লাগছে, মুখে হাসি, বাস্তবে গোমরা মুখে থাকে কেন? পরের দিন সকালে উঠুন! তের চিৎকারে লাফিয়ে ঘুম থেকে উঠে বসে জাংকুক। পাশে চা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তে। শুভ সকাল বর। হোয়াট? বর বললাম। আমার নাম জাংকুক। তাতে কি, তুমি তো আমার বর। Stop it. Jungkook উঠে বেরিয়ে যাবে তখনই তে হাত ধরে। চা তো খেয়ে যাও। সকালে আমার চা পছন্দ নয় বলেই জাংকুক ফ্রেশ হতে চলে যায়। তে গাল ফুলিয়ে বসে থাকে। জাংকুক ফ্রেশ হয়ে রুমের বাইরে যায়। তে তার পেছনে চলে যায়। রুম থেকে বেরিয়ে দেখে সবাই বসে আছে। ঘুম থেকে উঠলে তাহলে? আমি তো ভাবলাম সারাদিন বসে থাকতে হবে। শাট আপ বলেই জাংকুক রুমে ফিরে যায়। তেও যাবে তখনই দেখলো তার ভাবি, ভাই, মামি, বাবা, মা এসেছে। তে ছুটে মাকে জড়িয়ে ধরে। সবাই বসে নাস্তা করে। কি রে, জামাই কোথায়? উনি তো বলার আগেই জাংকুক অফিসের জন্য রেডি হয়ে বার হয়। আরে বাবা, এসো নাস্তা করে যাও। জাংকুক সেদিকে না খেয়াল করেই এগিয়ে যায়। আম্মু, আমি কাজে যাচ্ছি বলেই জাংকুক বেরিয়ে যায়। তের বাবাও চুপসে যায়, তেও অবাক হয়ে যায়। জাংকুক এত রুড। দিন কেটে যায়। বিকেলে জাংকুক বাসায় ফিরে দেখে মা গোমরা মুখে তাকিয়ে আছে। তুই আজ অমন করে চলে গেলি কেন? কেন, কি হয়েছে? ওনারা কত কষ্ট পেয়েছে জানিস তো?
আমার ওপর এত আশা রাখতে কে বলেছে? বলেই জাংকুক রুমে চলে যায়। তে বারান্দায় দাঁড়িয়ে আছে। জাংকুক গিয়ে ব্যাগ রেখে ফ্রেশ হতে চলে যায়। ফিরে এসে দেখে তে বিছানায় বসে আছে। জাংকুককে দেখে উঠে দাঁড়ায়। খেতে আসুন। আপনি যান, আমি খেয়ে এসেছি। ও, কিন্তু আজ তো আমি আপনার জন্য স্পেশাল রান্না। খেয়ে নিন, আমি খাবো না। ও আচ্ছা। তে আর কিছু না বলেই চলে যায়। জাংকুক বসে ফোন হাতে নেয়। হঠাৎ বাইরে থেকে তের চিৎকার ভেসে আসে। জাংকুক আটকে উঠে ছুটে যায়, গিয়ে দেখে তে হাত চেপে ধরে আছে। হাত থেকে রক্ত পড়ছে আর মা হাত ধরে আছে। একটু মনোযোগ দিয়ে কাজ করবি তো মা? না মা, ঠিক আছে আমি। জাংকুক এড়িয়ে চলে আসবে তখনই জাংকুক ওকে রুমে নিয়ে যা, হাত কেটে গেছে অনেকটা। মা, এইটুকুই তো কেটেছে, এত বাড়াবাড়ি করার কি আছে? বলেই জাংকুক রুমে চলে যায়। তে নিচের দিকে তাকিয়ে থাকে। সত্যি কি জাংকুক ভালোবাসবে না তেকে? তে হঠাৎ হেসে উঠে দাঁড়ায়। দাঁড়ান মিস্টার জাংকুক, এবার যদি আপনাকে আমার পেছনে না ঘুরিয়েছি তো আমার নামও তেইহং না। বলেই হেসে রান্নাঘরে চলে যায় তে। অবাক হয়ে তাকিয়ে থাকে তার শাশুড়ি মা। সকালবেলা জাংকুকের ঘুম ভেঙে যায় তের ডাকে। উঠুন মিস্টার, এই যে। জাংকুক চোখ খুলে দেখে তে শাড়ি পরে হাতে কফি নিয়ে দাঁড়িয়ে আছে। আরে চেঁচাচ্ছেন কেন সকালে? উঠবেন না? কয়টা বাজে? 7টা বাজে। আমি 8টায় উঠি। তাতে কি, আজ আমাকে নাস্তা বানাতে সাহায্য করবেন? এই যান তো এখান থেকে। দেখুন কফি। আমি কফি খাবো না। আরে না, আমি খাচ্ছি। কফি শেষ করে নাস্তা বানাতে যাব, আপনি চলে আসুন। এসব আমার কাজ না। এমা, বউকে সাহায্য করতে পারবেন না? বউ? আপনি আমার বউ না? ইস, আমি তো আপনারই বউ। What ever. Jungkook শুয়ে পড়ে। তে কাছে এসে জাংকুকের কান ধরে টান দিয়ে বসিয়ে দেয় আর দৌড়ে পালিয়ে যায়। জাংকুক রেগে উঠবে কিন্তু না গিয়ে শুয়ে পড়ে। সকাল 10টা। জাংকুক রেডি হয়ে বের হবে, তখনই পেছনে তে এসে হাজির। এই শার্টটা ভালো লাগে না, আপনি অন্য রঙের কিছু পরবেন, আমার এই রঙই ভালো লাগে। জাংকুক তেকে সরিয়ে বেরিয়ে যায়। তে হেসে দেয়। জাংকুককে বিরক্ত করতে তার বেশ লাগছে। দুপুরে জাংকুক বসের সামনে বসে কাজের বিবরণ দিচ্ছে, তখনই ফোন বেজে ওঠে। নাম্বারটা অচেনা। হ্যালো, খেয়েছেন দুপুরে? আপনি এখন কল দিয়েছেন কেন? আমি কাজে আছি। খেয়েছেন কিনা বলুন। না, খেয়ে নিন, তারপর আমাকে কল দেবেন, তারপর আমি খাবো। জাংকুক কল কেটে দেয়, তারপর আবার কাজে মন দেয়। কাজ করতে করতে বিকেল হয়ে যায়, তারপর খাবার খেয়ে আবারও কাজে মন দেয়। বাসায় ফোন দেওয়ার কথা মনেই রাখে না সে। সন্ধ্যায় কাজ শেষ করে বাসায় ফিরে দরজায় টোকা দিতেই দরজা খুলে দেয়। জাংকুক এড়িয়ে রুমে চলে যায়। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখে মা রেগে আছে। দুপুরে কল this নাই কেন? কেন? মেয়েটা তোর কলের অপেক্ষা করতে করতে না খেয়ে বসে রইলো সারাদিন, আর তুই না খেয়ে মানে? ও তোকে বলেছিল না তুই খেলেই ও খাবে? তোকে কল দিতে বলেছিল, কিন্তু তুই দিস নাই। মা, এসব টিপিক্যাল নিব্বি টাইপের কাজ কেন করেন উনি? বলে জাংকুক আবার রুমে চলে আসে। তে মাথা নিচু করে বসে আছে রান্নাঘরে। মা গিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। কিছু খেয়ে নে।
আমি খেয়েছি মা, আমি কি আসলে নিব্বি নাকি? সত্যি তো? আরে হ্যাঁ। মা হেসে চলে যায়। তে আবার নিচের দিকে তাকিয়ে থাকে। খিদে পেয়েছে অনেক, সারা দিন কিছু না খেয়ে আছে। মাকে মিথ্যা বলা ঠিক হলো কি? রাতে খাবারের সময় জাংকুক এসে টেবিলে বসে। তে খাবার বেড়ে দিচ্ছে, জাংকুক ফোনে ব্যস্ত। খাবার খেয়ে আগেই উঠে যায় জাংকুক, অন্যরা খেয়েছে কিনা কিছু না দেখেই। রুমে গিয়ে বারান্দায় বসে জাংকুক। গাছগুলোই ফুলের কলি ফুটেছে। কানে হেডফোন গুঁজে গান শুনছে জাংকুক। হঠাৎ কেউ একজন পাশে দাঁড়ায়, তাকিয়ে দেখে তে দাঁড়িয়ে আছে। জাংকুক কিছু না বলে আবার সামনের দিকে তাকিয়ে থাকে। তে জাংকুকের দিকে তাকিয়ে থেকে কিছু বলতে গিয়েও পারল না, মানুষটা এমনই। তে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর জাংকুক রুমে এসে দেখে তে গভীর ঘুমে। জাংকুক গিয়ে সোফায় শুয়ে পড়ে। আচ্ছা, মেয়েটার প্রতি সে অন্যায় করছে না তো? আর মেয়েটা কেন এসব সহ্য করছে? কোন মায়ায়? কেন? ভাবতে ভাবতে চোখে ঘুম জড়িয়ে আসে। সকালে ঘুম ভেঙে যায় আজও তের ডাকে। আজ আবার উঠুন মিস্টার। জাংকুক উঠে দাঁড়ায়। তে কফি কাপটা এগিয়ে দেয়, কিন্তু জাংকুক সেটা এড়িয়ে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে বিছানায় নীল শার্ট রাখা। জাংকুক সাদা শার্ট বের করে পরে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যায়। বাইকে উঠতেই খেয়াল করে টায়ারে হাওয়া নেই। ও শিট! হেঁটে রওনা হয় জাংকুক। বাস ধরতে হবে। ফোনের দিকে তাকিয়ে হাঁটছে, হঠাৎ সামনে তাকাতেই থমকে যায় জাংকুক। খুব চেনা একটা মুখ, সামনে দাঁড়িয়ে আছে আয়ু। জাংকুক, তুমি? ও সিনিয়র আপনি? তা আপনার সিনিয়র বর কোথায়? জাংকুক, বাই, লেট হয়ে যাচ্ছে আমার। জাংকুক এড়িয়ে যায়। বাসে উঠে বসে জাংকুক। আয়ু তার চলে যাওয়া দেখতে থাকে। কে এই আয়ু জানা যাবে পরে। বাসাইতে কোমরে শাড়ি গুজে লেগে পড়ে রুম গুছাতে। পুরো রুম ঠিক করতে হবে। হঠাৎ আলমারির ওপর থেকে একটা বক্স নিচে পড়ে। এই বক্স এখানে? বেশ পুরনো বক্সটা। বক্সটা নিয়ে বিছানায় বসেতে বক্সটা খুলতেই দেখলো তাতে একটা কালো শাড়ি, কাজল, আইলাইনার, লাল চুড়ি আর বোঝা যাচ্ছে অনেকগুলো ফুল ছিল। একটা কাগজ রাখা, তাতে লেখা, মিশে আছো অনুভবে, হয়তো বাস্তবতায় অনেক দূরে, কিন্তু স্বপ্নের দুনিয়ায় আমরা তৈরি করছি আমাদের ভালোবাসার এক নতুন গল্প। রোজ স্বপ্নের পথে দেখা হয় তোমার আমার, ভালোবাসি। হাতের লেখাটা কার? জাংকুকের? কিন্তু সে তো এসব বিশ্বাস করে না। তাহলে? অফিসে জাংকুক কাজ করতে করতে হঠাৎ চুপ করে বসে পড়ে। তার ঠিক পরে জ্ঞান হারায়। পাশের একজন খেয়াল করে, সবাই ছুটে আসে। ডক্টর দেখানো হয়, প্রেশার হাই হয়ে গেছে জাংকুকের। হালকা মেডিসিন দিয়ে জাংকুককে বাসায় পাঠানোর ব্যবস্থা করা হয়। এইদিকে বক্সে জাংকুকের অনেক পুরনো ছবি। তের চোখ যায় একটা খামের দিকে, হাতে নিয়ে বুঝতে পারে ভেতরে ছবি আছে। খামটা খুলতে যাবে তখনই সামনের রুমে হইচইয়ের শব্দ শুনে তে বক্সটা উঠিয়ে সামনের রুমে গিয়ে দেখে অফিসের কয়েকজন জাংকুককে রুমে নিয়ে আসে।
আর বিছানায় শুইয়ে দেয়। জাংকুকের জ্ঞান এখনো ফেরেনি। তে ভয়ে দৌড়ে জাংকুকের কাছে যায়। অফিসের লোকজন জানায় প্রেসার হাইয়ের জন্য জ্ঞান হারায় জাংকুক। জাংকুকের পাশে তে বসে আছে, কান্না থামছে না। মা এসে বারবার কান্না থামানোর চেষ্টা করে কিন্তু পারে না। আম্মু, উনি কি ঠিক হবেন? হ্যাঁ বোকা মেয়ে, এত কাঁদতে নেই। জাংকুকের এমন আগেও হয়েছে। আমার খুব ভয় করছে মা। ডক্টর বলেছে ওকে টেনশন না করতে, কিন্তু ও শোনেই না। খুব বাজে উনি। হ্যাঁ খুব। হেসে মা চলে যায়। উনিও চিন্তা করছেন, কিন্তু ভেঙে পড়লে হবে না। দুপুর পেরিয়ে সন্ধে হয়ে যায়। জাংকুক ঘুমাচ্ছে। একবার উঠেছিল বিকালে, একাই পানি খেয়ে ঘুমিয়ে পড়ে। রান্না শেষ করে রুমে এসে জাংকুকের কাছে গিয়ে বসেতে। ইচ্ছা করছে বুকে মাথা রাখতে, কিন্তু উপায় নেই। হঠাৎ জাংকুক কুকড়ে যায়, মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে। কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন? শরীর ব্যথা অনেক। তে জাংকুকের হাত পা টিপতে শুরু করে। অনেকক্ষণ পরে জাংকুক শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে জাংকুক উঠে দেখে তে কফি নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। জাংকুক উঠে দাঁড়ায়, তে নিচের দিকে তাকিয়ে কফি এগিয়ে দেয়। তেকে অবাক করে জাংকুক কফির কাপটা হাতে নিয়ে বারান্দায় চলে যায়। তের মুখে হাসি ফুটে ওঠে। ইচ্ছা করছে নাচতে, কিন্তু না, এখন না। তে হেসে দৌড়ে বাইরে চলে যায়। জাংকুক কফি শেষ করে ফ্রেশ হয়ে নাস্তা করতে আসে। অফিস থেকে বলেছে সপ্তাহ খানেক ব্রেক নিতে। জানি মা, বলছি কি বৌমাকে নিয়ে একটু ঘুরে আয়, ভালো লাগবে। না মা, ভালো লাগছে না। জাংকুক, যা বলছি কর, তুই আর তে আজ বিকালেই ঘুরে আয় কোথাও থেকে। জাংকুক আর কিচ্ছু বলল না। মায়ের কথা মতো জাংকুক তেকে নিয়ে প্রত্যেক দিন ঘুরে আসতো বিকালে করে। আর তের যত আবদার আছে জাংকুক এক কথাতেই পূরণ করছে, আর তাতেই তো তে অনেক অবাক। দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল। এখন তো তে জাংকুকের প্রতি একদমই আসক্ত। তার এখন জাংকুক ছাড়া কিছুই চলে না। তবে সেই কাঠখোট্টা টাইপের ছেলেটার মনে যে কি চলছে সেটা বোঝা বড় দায়। তাকে বোঝার সাধ্যি যদি তার আম্মুর না থাকে তাহলে তে কোথাকার কে? তবে তে ভাবে বিয়ে যখন করেছে তখন আগলে রাখবে সারা জীবন মানুষটাকে। একদিন দুপুরে তে রান্নাঘরে কাজ করছে আর জাংকুক অফিসে। তো পরশু নিয়ে কি কোনো প্ল্যান আছে তে? শুনে তে ঘুরে তাকায়। কেন মা, পরশু কি? পরশু তো জাংকুকের জন্মদিন। এই বাবা, একদম মাথায় ছিল না। কি করবে ভেবেছো? না, এখনো না, তবে ভেবে নেব। ওর পছন্দ কি কি সব জেনে নেব আপনার থেকে। ওর পছন্দ সব তো আমিও জানি না। কেন? জাংকুক নিজের সব কথা কাউকেই বলে না, আমাকেও না। তাহলে কি করব মা? তাহলে আমি সাহায্য করতে পারি? আয়ু, তুমি?
তুমি কবে এলে? কালই আন্টি। মা, উনি কে? তে আসলে ও জাংকুকের এক ফ্রেন্ড। কথাটা বলেই মায়ের কেমন একটা চুপসে যায় মুখটা। জাংকুকের সাদা গোলাপ পছন্দ, তাই আর কি পছন্দ? রজনীগন্ধা পছন্দ। এক এক করে তে সবকিছু জেনে নেয় আয়ুর থেকে। রাতে জাংকুকের টেবিলের উপর সাদা গোলাপ আর রজনীগন্ধার গুচ্ছ রেখে দেয়। কিছুক্ষণ পর জাংকুক রুমে আসে। টেবিলের দিকে তাকিয়ে মেজাজটা খারাপ হয়ে যায়। ফুলগুলো হাতে নিয়ে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়। অতীত যা বিষাক্ত। তে এসে দেখে ফুল ডাস্টবিনে। রাতে জাংকুকের সাথে কিছুই বলে না তে। পরের দিন সকালে উঠেই মায়ের কাছে যাইতে। মা, আয়ু কি জাংকুকের শুধুই ফ্রেন্ড? কেন তে এমন বলছো? থাক আন্টি, আমি বলছি। পেছন থেকে ভেসে আসে লিসা, মানে জাংকুকের ফ্রেন্ডের ভয়েস। আয়ু জাংকুকের ভালোবাসার মানুষটা, খুব ভালোবাসতো, কিন্তু আয়ু নানা অজুহাতে জাংকুকের থেকে দূরে সরে যায়। জাংকুক হয়ে যায় বেখেয়ালি আর কেয়ারলেস। এই যে জাংকুককে দেখছো, ওর ফলেই এমন। তে চুপ করে যায়। জাংকুক ভালোবাসতো মেয়েটাকে, কিন্তু এখনো কি ভালোবাসে? তে কিছু না বলে বারান্দায় দাঁড়িয়ে ভাবতে থাকে। পরদিন খুব সকালে জাংকুকের একটা কল আসে। এত সকালে কে? সুগা আর কয়েকজন জাংকুককে বাইরে ডাকে, কোথাও যাবে। জাংকুক কিছু না বলে বেরিয়ে যায় কাউকে না বলেই। তে আর বাকিরা ঘর সাজানো শুরু করে। অন্যদিকে নদীর পাড়ে সবাই মিলে বিয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক যেই হোক সুগা, যদিও জাংকুকের হাতে বিয়ার নেই, তার এসব পছন্দ না। তো বেটে কেসা লাগা মেরা মজাক? ধুর, আমি ভাবলাম সত্যি কিছু হয়েছে। ধুর, লিসা নেই তাই ভাবলাম সবাই মিলে আড্ডা দিই। যাই হোক, তোর বউয়ের সাথে সব ঠিক তো? দেখ, এই ব্যাপারে আমি তোদের সাথে কোনো কথা বলতে চাই না। আর ও আমার বউ হয়েও বউ না। আহ, বাদ দে না, যেই হোক। মিনারে যাবি জাংকুক? বেশ, চল। সবাই কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে হাঁটা ধরে। সেই দিকে ঘর সাজানো প্রায় শেষ। মা, কি রঙের শাড়ি পরবো? আমি কিছু জানি না। বলছি তুমি কালো শাড়ি পরো। ইস না, লাল শাড়ি ফুটবে ভালো। আচ্ছা, তাহলে লালই পরো। দিন কেটে যায়, সন্ধ্যা পেরিয়ে যায়। জাংকুক আর বাকিদের আসার সময় হয়েছে। সবাই তৈরি হয়। হঠাৎ বাইরে থেকে বাইক থামার শব্দ হয়, চলে এসেছে। দরজা খুলতেই জাংকুক দেখলো সারা বাড়ি অন্ধকার, কোথায় সবাই? পেছনে ঘুরে দেখে সুগা আর জেইহোপও নেই। আজব তো। জাংকুক ভেতরে চলে যায়। হঠাৎ দেয়ালে লাইট জ্বলে ওঠে, তাতে তার ছোটবেলার একটা ছবি লাগানো। তখনই লাইট জ্বলে ওঠে আর উপরে বেলুন ফেটে ফুলের পাপড়ি পড়তে থাকে।
আর সবাই হ্যাপি বার্থডে বলে ওঠে একসাথে। জাংকুক রীতিমতো পড়েই যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ায়। সবাই এক এক করে এসে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে যায়। জাংকুক অনিচ্ছাকৃতভাবে হলেও ধন্যবাদ জানায়। সবার শেষে লাল শাড়ি পরে এগিয়ে আসে তে, কাছে এসে শুভ জন্মদিন জানায়। এইসব আয়োজন তে করেছে রে, আমরাও ছিলাম সাথে। ওইসব বাদ দিন তো, বলুন তো লাল শাড়িতে আমাকে কেমন লাগছে? Disgusting, I hate that colour. Jungkook রুমে চলে যায়। সবাই এখানে মজা করছে, কিন্তু জাংকুক রুমে। তেও রুমে চলে আসে। তে রুমে আসতেই জাংকুক উঠে দাঁড়ায়। এটা আবার কোন নাটক শুরু করলেন? মানে মানে এসব কেন করছেন? আমি তো বললাম আমি আপনাকে বউ হিসাবে মানি না, কিন্তু আমি তো মানি তুমি আমার বর, তাই না? প্লিজ এইসব ভাবা বন্ধ করুন। আমাদের মাঝে কিছু হতে পারে না, আর পারবেও না। কেন? কার জন্য? অতীত নাকি ভয়? কোনোটাই নয়। তাহলে আমি উত্তর দিতে বাধ্য নই বলেই জাংকুক চলে যায়। তেও বেরিয়ে যায়। সবাই রাতের খাবারের ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে যায়। ছাদে গিয়ে জাংকুক আকাশের দিকে তাকিয়ে থাকে। না, এসব এভাবে চললে বিপদ হয়ে যাবে। এই মায়া কাটাতেই হবে, আর যা করার খুব জলদি করতে হবে। রাতের খাবার শেষ করে একটু পর সবাই এক এক করে বিদায় নেয়। জাংকুক রুমে সবাইকে বিদায় দিয়ে তেও রুমে আসে। লাল শাড়ি তো আপনার পছন্দ ছিল। বিদ্যুৎ চলে গেলে ফ্রিজে থাকা বরফও গলে শেষ হয়ে যায়, আর এটা তো একটা পছন্দ মাত্র, সময়ের সাথে নষ্ট হয়ে গেছে বলেই জাংকুক উঠে বারান্দায় চলে যায়। তে জাংকুকের কথার মানে বুঝলো না। চেঞ্জ করে এসে শুয়ে পড়ে, ঘুমও চলে আসে। কিছুক্ষণ পর জাংকুক রুমে আসে। টেবিলের উপর থেকে ডায়েরিটা হাতে নিয়ে বারান্দায় গিয়ে বসে। খালি পাতায় কলম ছোঁয়ানো শুরু করে। আমি দেখেছি আমার প্রতি তার চোখে ভালোবাসা, আমি দেখেছি আমার জন্য তার ব্যাকুলতা, আমি দেখেছি রোজ আমার ঘুমানোর পর আমার দিকে তার চেয়ে থাকা, আমি দেখেছি আমার কষ্টে তাকে পাগল হতে, আমি দেখেছি নিজের সবটা দিয়ে আমাকে ভালোবাসতে, আমি দেখেছি আমার চোখে ভালোবাসা খুঁজতে, কিন্তু বলতে পারিনি আমিও ভালোবাসি। ইস, কেন এই ভালোবাসাটা আমার জীবনে আগে এলো না? হয়তো এই ভালোবাসা আমাকে বাঁচিয়ে দিতে পারতো। নিজের সবটা দিয়ে যাকে ভালোবেসেছিলাম তার চলে যাবার পর নিজের প্রতি কেয়ার নেওয়া ছেড়ে দিই। না খেয়ে থাকা, মেডিসিন না নেওয়া, না ঘুমানো, এসব নিত্যদিনের সাথী হয়ে গিয়েছিল, আর সেটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি এতটা স্বার্থপর, নিজের পরিবারের জন্য একটা মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছি।
জানি না এর ক্ষমা হবে কিনা। ইস, কেন এই ভালোবাসা আগে আমার জীবনে আসেনি? হয়তো এই ভালোবাসার জন্য আরো কিছুদিন বেঁচে থাকতে পারতাম, কিন্তু যখন এলো তখন আমি এই ভালোবাসা ধরে রাখতে পারবো না। তাই এই রাগের মাধ্যমেই ওকে দূরে সরিয়ে দেব। তবে যদি কখনো এই লেখাটা সে পায় তাহলে জেনে নিও খুব ভালোবাসি তে। লিখেই জাংকুক কেঁদে ওঠে, কিন্তু চাপা কান্না। নিজেকে সামলে উঠে তের মাথার কাছে বসে। আমার সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। জাংকুক চোখ মুছে বালিশ নিয়ে অন্য রুমে চলে যায়। সকালে ঘুম থেকে উঠতেই তে দেখলো জাংকুক সামনে দাঁড়িয়ে আছে। উঠলেন তাহলে? Good morning. Good morning, fresh হয়ে নিন। কেন? গ্রাম থেকে কল এসেছে, আপনি আর আম্মু গ্রামে যাবেন, একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করবেন, তারপর চলে আসবেন। আপনি কেন না? দেখুন অফিসে খুব জরুরি একটা কাজ আছে, তাই পারবো না। বলেই জাংকুক চলে যায়। তে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেয়। তারপর জিন আর তে বের হয়ে যায়। তারা বের হয়ে যেতেই জাংকুক কান্নায় ভেঙে পড়ে। সে যে মানসিক যন্ত্রণায় ভুগছে সেটা থেকে সে কিছুতেই রেহাই পাবে না। ভালোবাসা থেকে যে বিশ্বাসটা উঠে গেছে সেটা আনবে কি করে সে? এর থেকে মরণই ভালো। হ্যাঁ, মরবে জাংকুক, আজকেই মরবে। রান্নাঘরে গিয়ে একটা ছুরি নিয়ে আসে সে। রুমে গিয়ে টেবিলে বসে তের কয়েকটা ফটো বার করে, যা সে লুকিয়ে তুলেছিল। ফটোগুলো জুম করতে করতে অনেক কান্না করে জাংকুক। কেন তুমি আগে এলে না তে? তুমি আগে আসলে তো আমার ভালোবাসার প্রতি বিশ্বাসটা থাকতো, আর তোমাকে নিয়ে সংসার করতাম, সুখের সংসার। ফোনটা দূরে সরিয়ে দেয় তে। তারপর ছুরিটাকে নেয় নিজের হাতের শিরার কাছে। চোখ বন্ধ করে চাপ দিতেই যাবে, তখনই পেছন থেকে কি করছেনটা কি? চমকে গিয়ে জাংকুক উঠে দাঁড়ায়। হাত থেকে ছুরিটা ছিটকে যায়। হে কি, আপনি আপনি যাননি? যাওয়ার কথা ছিল না আপনাদের গ্রামে? যান, আমি ছেড়ে দিয়ে আসবো। কেন ছেড়ে দিয়ে আসবেন তা তো ভালো করেই বুঝতে পারছি আমি। নিজেকে যখন শেষ করে দেওয়ার ইচ্ছা তখন সাথে আমাকেও শেষ করুন। কালকে যে ডায়েরিটা আপনি লিখেছিলেন সেটা আপনি অন্য রুমে চলে যাওয়ার পর আমি পড়েছি। ভালো যখন বাসেন তখন কেন আপন করে নিতে এত বাধা? আমি কি করে বিশ্বাস রাখবো বলো? আমি এই ভালোবাসাতে আর বিশ্বাস রাখতে পারছি না। আমাকে যদি আবার কেউ ছেড়ে চলে যায়? সে তোমার অতীত ছিল, অতীতকে মনে রেখে এগোনো যায় না। সে তোমার প্রেয়সী ছিল, আমি তোমার বউ, আমি তোমার অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনীরা কখনো ছেড়ে যায় না। আমি তোমাকে কখনো ছাড়বো না। কিন্তু আমার মনটা যে ভেঙে গেছে, আমি কি করে জোড়া লাগাবো তাকে? আমি আছি না তোমার পাশে, আমি সারা জীবন তোমার কাছে থাকবো।
তোমার ভাঙা হৃদয়কে আমি জোড়া লাগিয়ে দেব। না তে না, আমি পারবো না। তে ছুটে গিয়ে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুকের বুকে মাথা রেখে বলে, এই যে তোমার বুকে মাথা রাখলাম, এখনো কি তোমার সেই ভাঙা মনটা জোড়েনি? তোমার যখনই বুকে কষ্ট হবে আমায় বলো, তোমার বুকে মাথা রেখে শুয়ে পড়বো। ভালোবাসা দিয়ে তোমার সব দুঃখ আমি উধাও করে দেব। দেখো। তের মাথা জাংকুকের বুক স্পর্শ করতেই আলাদা এক প্রশান্তি অনুভব করলো জাংকুক। সত্যি মেয়েটা পারবে তাকে সামলাতে, অবশ্যই পারবে। আচ্ছা বেশ, নিজের জীবনকে আর একটা সুযোগ দিয়ে দেখি। আর এইবারও যদি এমনটা হয় তাহলে কিন্তু আমি মরবই। চুপ, এসব কথা বলতে নেই, এমন কিচ্ছু হবে না স্বামী। আচ্ছা বেশ, তবে তোমাদের যে গ্রামে যাওয়ার কথা, কেন জানি যেতে মন চাইছিল না, তাই মাকে পাঠিয়ে দিয়ে আমি বাসায় চলে আসি। আর এসেই তো দেখলাম এই কাণ্ড। আমি যদি আর একটু লেট করতাম কি হতো ভাবতে পারছো? আমি তো জানি তুমি আমার কখনো কোনো ক্ষতি হতে দেবে না। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছিলাম। ভাগ্যিস আমি সময় মতো চলে আসলাম, নইলে যে। আরে থাক থাক আমার বউ, আর এত হাইপার হতে হবে না। চলো তোমাকে এখন আমি বেড়াতে নিয়ে যাব। আর শোনো, তুমি কিন্তু লাল শাড়ি পরবে আর সাথে সাদা গোলাপ মাথায় দেবে। এই দুটোই আমার খুব পছন্দের। তে জাংকুকের কথা শুনে একটা মিষ্টি হাসি দেয়।